আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি হাদিস উনি বলছেন ইমাম আবু দাউদ, কোন মানুষের দিন আখিরাতের নাজাতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অগণিত হাদিসের মধ্যে এই চারটাই যথেষ্ট, এত দামি। এই চারটা হাদিস কি কি? হ্যাঁ হ্যাঁ, আমরা গায়ে লাগবে আমি জানি, কিন্তু গায়ে লাগলেও এটাই সত্য কথা যে অনেক দিন ধরে চলে আসছে না, কোনো জিনিস অনেক দিন ধরে চললে এটা জায়েজ হয়ে যায় না। কোন জিনিস জায়েজ হওয়ার দলিল কি? যে অনেক দিন ধরে চলতেছে, তাইলে এটা তো কোনো কথা না। চলুক অনেক দিন ধরে, অনেক দিন ধরে চললে কি? এই জন্য এটা জরুরি বিষয়। অনর্থক কথা, অনর্থক কাজ, প্রত্যেকটা গুনাহ আল্লাহর কসম অনর্থক কাজ, প্রত্যেকটা গুনাহ, প্রতিটা নাফরমানি অনর্থক কাজ, বেহুদা কাজ। এই জন্য আমাদের মুমিনের সিফাত এটা, মুমিন তার জবান, মুমিন তার জিন্দেগি ঈমান আমলের কাজে ব্যয় করবে। হাদিসের মধ্যে আছে, এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সারাক্ষণ করতে পারি এমন একটা আমল আমারে বলে দেন। নামাজ তো নির্ধারিত সময়ে পড়তে হয়, ওয়াক্ত হইলে, রোজা নির্ধারিত মাসে রাখতে হয়, হজ নির্ধারিত বছরে করতে হয়, যাকাত বছরে একবার দিতে হয়। তাহলে প্রত্যেক আমলের একটা নির্ধারিত সময়সীমা আছে। কিন্তু আমারে এমন একটা আমল বলে দেন যেটা নির্ধারিত কোনো সময় না, বরং সারাক্ষণ করতে পারবো আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা কথা বলো না, ছোট ভাই কথা কইও না বাপ, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ। এই যে পরিষ্কার হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার জিহ্বাটা সারাক্ষণ আল্লাহ তাআলার জিকির দ্বারা ভিজায় রাখবা। তাহলে এক মুসলমানের সারাক্ষণ করার মতো কাজ আল্লাহর জিকির। আমরা বানাই লিছি পান, যখনই অবসর তখনই পান খাবেন, যখনই অবসর এক কাপ চা খাইবেন, যখনই অবসর একটা বন খাইবেন, যখনই অবসর তখনই কদ্দুর গপ মারিবেন। বুঝেন নাই? গপ মার, যখনই অবসর চা দোকানে গিয়া বইবেন, দেখবেন আপনার মতো ভালো মানুষ আরো আছে ওইখানে, শুধু এমনি জোড়ে দিল হইছে। কালকে হেইতে কি কথাটাও কইলো এই সারছে, এরপরে আর লাগতো না মাশাআল্লাহ। পরবর্তী তাফসির, ব্যাখ্যা, বিশ্লেষণ সব কিছু এই বিড়ি খাই না বেড হইতে বাকিরা মিললাই বাকিটা বুঝ করে দিবেছে।
বুঝছো না কি কইছে? এই যে ফালতু কাজ, অনর্থক কাজ, এটা মোমেনের সিফাত না বাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি। এই বেটা, এই ফালতু বেটা, ওঠ বেটান থেকে, কথা বলো কেন বেটা? অপদার্থ, বোঝো না এটা মাহফিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি। কোন ব্যক্তির ইসলামী জিন্দেগি সুন্দর হয় যখন সে অর্থহীন কথা এবং কাজ ছেড়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা। এবং মুহাদ্দিসিন কেরাম বলে, ওলামায়ে কেরাম বলে, গোটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের যত কথা নবী বলছেন, সেটা যদি চারটা কথার মধ্যে সীমাবদ্ধ করা হয়, তার মধ্যে এটা একটা। মনে করেন নবী যদি সারা জীবনে চারটা হাদিস কইছে, এমন শ্রেষ্ঠ চারটা হাদিস বাছাই করেন যদি বলা হয়, তো ওলামায়ে কেরাম বাছাই করছে যে চারটি হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কথা বলা যায় এর মধ্যে আছে, এই চার হাদিসের মধ্যেই আছে পুরা 23 বছরের জিন্দিগি, তো তন্মধ্যে এটা একটা। হ্যাঁ, ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহ আলাইহি বলছে, ইয়াকফিল ইনসানু লিদীনিহি আরবাআতু আহাদিস। ইমাম আবু দাউদ বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, হাদিসের যে 6টি বিশুদ্ধ কিতাব আছে তন্মধ্যে উনার একটা আবু দাউদ শরীফ। ওই ভাই, হাতের মোবাইল এগুলো নামাও, এই ছেলে নামাও ওটা, নামাও, এই বেটা নামাও ওটা, নামাও বেটা। এমনি শোনো, আমার দিকে তাকায় শোনো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চারটি হাদিস, উনি বলছেন ইমাম আবু দাউদ, কোন মানুষের দিন আখিরাতের নাজাতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অগণিত হাদিসের মধ্যে এই চারটাই যথেষ্ট, এত দামি। এই চারটা হাদিস কি কি? এক নাম্বার হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, এইটা এক নাম্বার। সমস্ত আমলের ফলাফল নিয়তের উপরে নির্ভরশীল। দিল যাচাই হবে, দিলের মধ্যে কি ছিল, আল্লাহর সন্তুষ্টি ছিল কিনা, আল্লাহর জন্য ছিল কিনা। আল্লাহর জন্য নাই, মানুষের যত স্লোগানে দোক, বাহাবা দোক, বেল নাই, পাত্তাও নাই, আল্লাহর জন্য হইতে হবে। তাহলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এইটা একটা। দুই নাম্বার এই হাদিসটা, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তির মুসলমানি জিন্দেগি, ইসলামী জিন্দেগি সবচেয়ে সুন্দর হয় যখন সে অনর্থক কথা এবং কাজ ছেড়ে দেয়।
এইটার মধ্যে সব কথা চলে আসছে। সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা এই কথার মধ্যে আছে। কুফর, শিরিক, কবিরা, সগীরা, বিদআত, রুসুমাত, সব সব কথা। তারপরে 3 নাম্বার হলো লা ইয়াকুনুল মুমিনু মুমিনান হাত্তা ইয়ারদা লি আখিহি মা ইয়ারদা লি নাফসিহি। কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ সে অপরের জন্য তাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে। এই কথা এটার মধ্যে গোটা বিশ্ব মানবতার কল্যাণ নিহিত। এক কথাতে সব চলে আসছে। 4 নাম্বার হলো আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, যা কিছু হালাল তাও আমি স্পষ্ট বলে দিলাম, যাও কিছু হারাম তাও স্পষ্ট বলে দিলাম। তোমার কর্তব্য কি তাও বলছি, তুমি ছেড়ে দিবা কি তাও বলছি, তোমার জন্য কোনটা হালাল তাও বলছি, কোনটা হারাম তাও বলেছি। কাজেই তুমি পথ হারাইবা কেন, ভুল হবে কেন? আমি তো পূর্ণ বলে গেছি। এই চারটা হাদিস। তাইলে বাপ, কথার প্রসঙ্গে এটা বলে নিলাম, এটা বহুত বড় বিষয়। জিন্দিগি অনর্থক ব্যয় না করে। এই জীবন কাজে লাগাইলেও এতটুকুই, নষ্ট করে দিলেও এতটুকু। সময় কাজে লাগাইলেও আপনার হায়াত সীমিত, নষ্ট করে দিলেও কি, একজন ইমানদার শ্রেষ্ঠ বুজুর্গ উনিও যথাসময়ে মরবে, শ্রেষ্ঠ নাফরমান উনিও কি যথাসময়ে। ঠিক আছে না? খালাস, কাজে লাগাইলেও হায়াত শেষ, না লাগাইলেও হায়াত শেষ। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন। রাজপ্রাসাদের অট্টালিকাতে যে আছে সেও মরে যাবে, জীর্ণ কুটির কুড়ে ঘরে যে আছে সেও মরে যাবে। জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই তারও মৃত্যু হবে, জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই তারও কি হবে? মৃত্যু। এক সহজ হিসাব।